আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি অনেক দিন যাবত আর কি ভিডিও আপলোড করছি না, আসলে শরীরটা তেমন একটা ভালো ছিল না। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজকে আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি তেলাপিয়া মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। তারপরে আমি হচ্ছে একটা ফ্রাই প্যানের ভেতরে তেলকে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর যেহেতু তেলাপিয়া মাছ, সেক্ষেত্রে ফ্রাই করে রান্না করাটাই ভালো। তো আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নেব। আর এই মাছটা কিন্তু কম বেশি সবাই রান্না করতে জানে, তো আমি যে প্রসেসিংয়ে রান্নাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে করতে পারেন আর কি। তো যাই হোক, আমি হচ্ছে আজকে টমেটো আর আলু দিয়ে তেলাপিয়া মাছটা একটু ঝোল ঝোল করব। তো এই তো আমার মাছগুলো ভাজি হয়ে গিয়েছে, আমি এখন তুলে ফেললাম। তো আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, মাছ ভাজার যে তেলটুকু ছিল, অবশিষ্ট তেলটুকু ছিল, ওইটুকু আমি দিয়ে দিলাম। তো এখন এর ভিতরে আরও কিছু তেল লাগবে, অতটুকু তেল দিয়ে তো রান্না হবে না, তো আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম যতটুকু আমার দরকার। তো এখন হচ্ছে তেল গরম হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। তো হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এর ভেতরে হচ্ছে আমি একে একে সব মশলাগুলো আর কি দিয়ে দিব। তো প্রথমে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া এক চা চামচের একটু কম দিয়ে এর ভেতরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর আদা রসুন পেস্টও এক চা চামচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব আমি। আর এই মাছ রান্নার ক্ষেত্রে, যে কোনো মাছ আর মাংস রান্নার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মশলাটা যদি ভালোভাবে কষানো হয় খেতে কিন্তু অবভিয়াসলি খুবই মজার হবে। আর মশলাটা থেকে যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি এখানে তিনটা আলু আর কি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে এখন মশলাগুলোর সঙ্গে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি যেহেতু টমেটো দিয়ে রান্না করব, তো টমেটোটা অবশ্যই হচ্ছে পরে দিতে হবে টমেটো। তো এই তো আমি হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, মশলাটা একদমই শুকিয়ে গিয়েছিল, তো একটু পানি দেওয়ার পরে আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। তো আলুটা হালকা সেদ্ধ হয়ে গেলে তখন আমি হচ্ছে এর ভেতরে মাছগুলো দিয়ে দেব। তো আমার আলু আর মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভেতরে পানি দিয়ে দেব পরিমাণ মতো, যতটুকু আমার দরকার, মানে আমি ঝোল রাখবো যেহেতু, তো সেই পরিমাণ মতোই পানিটা দিব।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে দেব আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর যেহেতু আমার মাছটা আগে থেকেই ফ্রাই করা, তো রান্না সেক্ষেত্রে কম সময়ের ভিতরে রান্নাটা হয়ে যাবে। তো এই তো আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভেতরে দুইটা টমেটো দিয়ে দিলাম। আর একই সাইজের করে কেটে নিয়েছি আমি, লম্বা লম্বা করে, দেখতে যাতে ভালো লাগে। তো টমেটোটা দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ আলু যেহেতু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। তো একটা তেলাপিয়া মাছ ছিল এখানে বড় সাইজের, তো সেটা আমি রান্না করছি আজকে। আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। তো এই তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের ভিতরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দেব। আর সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচটা না দিলে খেতে এর গন্ধটা ভালো আসবে না। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা আর কি সুন্দর আসে। তো আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়ে দিলাম আর কি। তো আমার হচ্ছে এখন ফিরে আসছি আর কি পাঁচ মিনিট পরে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শেষের পর্যায়ে আর কি। তো এখন হচ্ছে এর ভিতরে আমি জিরার গুঁড়া দিয়ে দেব, ভাজা জিরার গুঁড়া। আর আমি এখানে ব্যবহার করেছি মাত্রই ভেজে নিয়েছি টালা জিরার গুঁড়া আর কি, তো সেটাই গুঁড়া করে দিয়েছি। আপনারাও ট্রাই করবেন এভাবে দেওয়ার জন্য, তাহলে এর ফ্লেভার খুবই ভালো আসে। আর ভেজে রেখে ভেজে রাখা জিরার গুঁড়াটা, মানে রেখে দেওয়া জিরার গুঁড়াটা দিলে কিন্তু তেমন একটা ফ্লেভার পাবেন না আপনারা, সঙ্গে সঙ্গে ভেজে সঙ্গে সঙ্গেই দিতে হবে। তো আমি ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আল্লাহ।